আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি একটা আনকমন রান্না রানবো। সেটা অনেকে কয়েকজন অনেকে রান্না করছে, আবার অনেকে রান্না করে নাই। আর কীভাবে রান্না করতেছি সেটা আমি আপনাদের সবার সাথে শেয়ার করব। এটার নাম হলো ডিম ভাপা। আমি আজকে ডিম ভাপা রান্না করব, সেজন্য আমি পাঁচটা ডিম নিছি। এখানে ডিমগুলোকে প্রথমে একটু লবণ দিয়ে ভালো করে ফেটে ফাটিয়ে নিতেছি। এরপরে আমি এটাকে পুডিংয়ের মতো করে আমি ভাপে দিব। যে পাত্রে ভাপে দিব সেই পাত্রে আমি প্রথমে ডিমগুলোকে ঢেলে নিব। ঢেলে আমি আগে থেকেই পানি গরম বসায় রাখছি, ওইটার মধ্যে আমি ভাপ দিব। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে তারপরে আমি ওই চুলার উপরে যে পাতিলটা থাকবে ওখানের মধ্যে ভাপ দিয়ে দিব। দিয়ে একটা কোনো কিছু ভারী কোনো কিছু দিয়ে চাপা দিয়ে দিব। আমার ছোটোখাটো কোনো জিনিস ওরকম ছিল না, সেজন্য আমি পুতাটাই উপরে দিয়ে দিয়ে দিচ্ছি। নাও দেখা যাচ্ছে যে ঢাকনা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। ঢাকনা পড়ে গেলে দেখা যাচ্ছে পানি উতরে গেলে সেই পানিটা আবার ভিতরে চলে যাবে। আমি হালকা করে ঢাকনাটা দিছি। এই দেখেন আমার ভাপ দেওয়া ডিমটা হয়ে গেছে। তারপর আমি একটা ছুরির সাহায্যে ছোটো ছোটো পিস করে কেটে নিব ডিম ভাপার জন্য। এই ডিম ভাপা এটাকে আবার আমি প্রথমে একটু ভেজে নিব, যাতে ভিতরে একটু লবণ মরিচ ভালো করে ঢুকে। আমি সামান্য এখানে লবণ দিছি আর একটু মরিচ দিছি, দিয়ে আমি ভালো করে এটাকে ভেজে নিব। ভেজে নিলে যে কালারটা আসবে তাতে রান্না রান্না করলে দেখতে একটু সুন্দর লাগবে। এখন আমি এটা ডিম ভাপাটাকে রান্না করব। আমি এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে আমি একটু বাটা আদা রসুন আর একটু সামান্য জিরা বাটা দিচ্ছি। দেওয়ার পর সামান্য পরিমাণে একটু সয়া সস, একটু টমেটো সস আর সামান্য পরিমাণে একটু টক দই খাওয়ার টেস্টের জন্য। আসলে টক দইটা না দিলেও সমস্যা নেই, এটা পুরোটাই অপশনাল, দিলেও ভালো লাগবে, এটা আপনাদের ব্যাপার। আমি এখন এই যে দিয়ে সম্পূর্ণ জিনিসটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। আর কষানোর জন্য সামান্য পরিমাণে একটু পানি দিচ্ছি। পানি দেওয়ার পরে তারপর আমি যেই ডিমগুলোকে একটু ভেজে রাখছিলাম সেই ডিমগুলো আমি এবার দিয়ে দিব, সিদ্ধ করা ভাপের ডিমগুলো দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে ফলো দিবেন, লাইক দিয়ে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই যে ডিম ভাপার ডিমগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিতেছি, বা একটু ভালো করে কষায় নিতে হবে, নাহলে দেখা যাচ্ছে যেহেতু এটা ভাপের ডিম ভিতরে এমনি একটু হালকা হালকা সিদ্ধ হয়ে গেছে, ভিতরে মশলাটা একটু ভালো করে ঢুকতে হবে, সেজন্য হালকা হিটে একটু ভালো করে ভেজে নিতে হবে মশলার মধ্যে ডিমগুলোকে। নাহলে খেলে দেখা যাচ্ছে কামড় দিলে বা দাঁতের নিচে পড়লে অতটা টেস্ট লাগবে না। আর তারপরে আমার যখন একটু হালকা ভালো করে কষানি হয়ে যাবে তখন আমি একটু পানি দিয়ে দিব। এই যে দেখেন পানি দেওয়ার পরে আমি মাখা মাখা করে নামিয়ে নিয়েছি। দেখেন এই যে আমার রান্নাটা হয়ে গেছে, দেখতে কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আপনারা যদি এভাবে ডিম ভাপাটা করে থাকেন দেখবেন যে খেতে খুব ভালো লাগবে। আসলে এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, আর কীভাবে কি আপনারা করতেছেন বা রান্না আসলে যে যার মতো করে রান্না রান্না করে, কিন্তু তারপরেও খাওয়ার টেস্ট যে যেরকম মজা করে খায়।
এই যে দেখেন আমার রান্না হয়ে গেছে, দেখতে কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আর এই ডিম ভাপাটা বাচ্চাদের অনেক পছন্দের খাবার, আপনারা রান্না করে ওদেরকে দিলে দেখবেন যে ওরা সহজেই খেয়ে নেবে। আমার বাচ্চারা তো এই ডিম ভাপাটা অনেক বেশি পছন্দ করে, সেজন্য আমার সচরাচর অনেক প্রায় সময় আমি করি। সেজন্য আমি কীভাবে করছি সেটা আমি আপনাদের সবার সাথে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।